2022 টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালের কথা আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই। অ্যাডিলেডে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড এবং ইন্ডিয়া, এবং প্রথমে ব্যাট করে ইন্ডিয়া করেছিল 168 রান 6 উইকেট হারিয়ে। ভিরাট কোহলি 40 বলে 50 রানের একটা ইনিংস খেলেছিলেন এবং হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে এসেছিল 33 বলে 63 রানের ইনিংস। এবং যখন মনে হচ্ছিল যে একটা খুবই ক্লোজ ম্যাচ হবে অ্যাডিলেডে, তখন আসলে ইংল্যান্ড রীতিমতো ইন্ডিয়াকে উড়িয়ে দিয়েছিল। ম্যাচটা তারা জিতেছিল 10 উইকেটে। 10 উইকেটে তারা 170 রান আসলে করে ফেলেছিল। জস বাটলার 80 রানের ইনিংস খেলেছিলেন 49 বলে এবং অ্যালেক্স হেলস 47 বলে 86 রানের একটা ইনিংস খেলে অপরাজিত ছিলেন। বেধড়ক পিটিয়েছিলেন এই দুই ব্যাটার এবং ভারতের স্বপ্নভঙ্গ হয়েছিল সেমিফাইনালে। আরও একটা টি-20 ওয়ার্ল্ড কাপ, আরও একটা সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ইন্ডিয়া এবং ইংল্যান্ড। তবে এবার যথারীতি ইন্ডিয়া দুর্দান্ত ফর্মে রয়েছে এবং এবারও তারা সুপার এইটের তিনটা ম্যাচে জয়ের হ্যাট্রিক করে তারপরে তারা আসলে সেমিফাইনালে উঠে এসছে। ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও যেটা হয়েছিল যে টানা 10 ম্যাচ অপরাজিত ছিল আসলে ভারত, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যায় বা ভারত আসলে পাত্তা পায়নি। সো টিম ইন্ডিয়ার চিন্তার জায়গা হচ্ছে এই নকআউট স্টেজের ম্যাচ কিংবা নকআউট স্টেজের যে প্রেশার, সেটা তারা আসলে কিভাবে করে হ্যান্ডেল করতে পারে। সবশেষ সেই 2013 সালে আসলে ট্রফি জিতেছিল ভারত, তারপরে আর কোনো ট্রফির দেখা তারা পাচ্ছে না। দেখতে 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 কিন্তু 11 বছর হয়ে গেছে, এখনো কোনো বড় ট্রফি ভারত জিততে পারছে না। যথারীতি এবারও ইন্ডিয়া লাইন আপ দুর্দান্ত, কোনো সন্দেহের ব্যাপারে নেই। আমরা দেখেছি যে রোহিত শর্মা 92 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। ভিরাট কোহলি কিছুটা ফর্মহীনতায় ভুগছেন বা বড় স্কোর আসলে তিনি করতে পারছেন না। রিশাব পান্তের কথা বলতে হয় যে রিশাব পান্ত তিনি কিন্তু ধারাবাহিকভাবে আসলে রান করছেন, দারুণ ফর্মে তিনি আসলে রয়েছেন। চিন্তার জায়গা শিবম দুবে, শিবম দুবেকে খেলানো হচ্ছে, কিন্তু শিবম দুবে ফিনিশার হিসেবে তার কাজটা ঠিকঠাক মতো আসলে করতে পারছে না। বোলিং লাইন আপ অসাধারণ, কোনো সন্দেহের ব্যাপারে নেই। স্পিন ডিপার্টমেন্ট দুর্দান্ত এবং একই সাথে ফাস্ট বোলিং ডিপার্টমেন্টও যথারীতি দুর্দান্ত। জাসপ্রিত বুমরাহ তিনি আসলে ম্যাচের ভাগ্য একাই লিখে দিতে পারেন। ইংল্যান্ডের কথা বলতে গেলে বলতে হয় যে ইংল্যান্ডের আসলে এতদূর তো আসারই কথা ছিল না। নানা রকমের ঘটনা অঘটনের মধ্য দিয়ে ইংল্যান্ড দল এবারে টি-20 ওয়ার্ল্ড কাপের সামনে গিয়েছে। ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা তাদের মোটেও ভালো যায়নি ভারতের মাটিতে, কিন্তু তারা টি-20 ওয়ার্ল্ড কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম এবং তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম হয়ে খেলবে ট্রফি ধরে রাখার লক্ষ্যে ভারতের বিপক্ষে। এখন তাদের টিমেও অ্যামেজিং প্লেয়াররা তো ডেফিনেটলি রয়েছেন, স্পেশালি ফিল সল্ট রয়েছেন বা জস বাটলার রয়েছেন, হ্যারি ব্রুক রয়েছেন, লিয়াম লিভিংস্টোন তিনিও রয়েছেন, আদিল রশিদ ভালো বল করছেন, কোনো সন্দেহ আসলে নেই। সুতরাং একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আসলে রয়েছে। সো এই ম্যাচ নিয়ে আপনি কি অনুমান করছেন বা আপনি আসলে কি প্রেডিক্ট করছেন? সো 5টা প্রেডিকশন যদি আমি দেই, কি হতে পারে এই ম্যাচে। তো আমার কাছে মনে হচ্ছে যে এইটা একটা বেশ ভালো হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে ইংল্যান্ড ব্যাট করুক বা আগে ইন্ডিয়া ব্যাট করুক, রান মিনিমাম 170 আসলে হবে, 170 হবে বলে আমার কাছে মনে হচ্ছে। এটা গেল প্রথম prediction, prediction number 1। Prediction number 2, Virat Kohli এখন পর্যন্ত সেভাবে বড় ইনিংসের দেখা না পেলেও ইংল্যান্ডের বিপক্ষে ভিরাট কোহলি রান পাবেন বলে আমার কাছে মনে হয়। সো ভিরাট কোহলি এই ম্যাচে একটা 50 হাঁকাতে পারেন বলে আমি অনুমান করছি। তো সেটা গেল আমার prediction number 2। Prediction number 3, ইংল্যান্ডের ক্ষেত্রে ডেফিনেটলি সবার আগে জস বাটলারের কথা বলতে হবে, জেনুইন ম্যাচ উইনার এবং তিনি আসলে ম্যাচের ভাগ্য লিখে দিতে পারেন, দুই দলের ভেতরে পার্থক্য একাই তৈরি করে ফেলতে পারেন জস বাটলার। যেহেতু আইপিএল এ রেগুলার খেলেন, ভারতীয় প্রত্যেক বোলারকে খুব ভালোভাবে তিনি আসলে চেনেন। ইংল্যান্ডের সব প্লেয়াররাই আসলে আইপিএল এ খেলে, সুতরাং ইংল্যান্ড টিমটা তাদের কাছে, ইন্ডিয়া টিমটা তাদের কাছে খুবই পরিচিত যেহেতু তারা খেলে। সো জস বাটলার একটা দারুণ ইনিংস খেলবেন বা জস বাটলার এই ম্যাচে 50 করবেন বলে অনুমান করছি বা প্রেডিক্ট আসলে করছি। প্রেডিকশন নাম্বার 4, জাসপ্রিত বুমরাহ, তিনি দারুণ বল করবেন বলে আমার ধারণা, অন্ততপক্ষে দুটো উইকেট তিনি নেবেন সেটা আসলে অনুমান করছি। এটা গেল প্রেডিকশন নাম্বার 4। এবং প্রেডিকশন নাম্বার 5, প্রেডিকশন নাম্বার 5 হচ্ছে যে এই ম্যাচে ইন্ডিয়া জিতুক বা ইংল্যান্ড জিতুক, মার্জিন হবে হচ্ছে 15 থেকে 20 রানে, 15 থেকে 20 রানের গ্যাপে যে কোনো একটা দল জিতবে বলে আমার কাছে আসলে মনে হয়। আপনার কি মনে হচ্ছে ডেফিনেটলি জানাবেন এবং আপনার পুরস্কার জেতারও সুযোগ আছে নগদের সৌজন্যে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো নগদের অ্যাপে গিয়ে খেলা হবে, নগদে এই সেগমেন্টে গিয়ে আপনি আসলে এই সেমিফাইনাল নিয়ে প্রেডিক্ট করতে পারবেন। 10টা প্রেডিকশন আপনি দিতে পারবেন, সর্বাধিক প্রেডিকশন যা মিলে যাবে তার জন্য থাকছে ডেইলি, উইকলি এবং মেগা প্রাইজ, অর্থাৎ স্মার্টফোন, স্মার্ট টিভি বা বাইক। অবশ্যই সেমিফাইনাল শুরুর 1 ঘন্টা আগে উইন্ডো বন্ধ হয়ে যাবে, তার আগে আপনাকে প্রেডিক্ট করতে হবে। ইউটিউবে এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবো। And thanks for watching.